আজকের বিশেষ সংবাদ, একত্রিশে জানুয়ারি দু ব্রিগেড সমাবেশের পরিবর্তে মুর্শিদাবাদের রেজিনগরের মরাদিঘিতে হচ্ছে জেইউপি পার্টির সভা। সভায় আনুমানিক দশ লক্ষের মতন কর্মী সমর্থকের উপস্থিতি হবে বলে আশাবাদী হুমায়ুন কবির। এরই পরিপ্রেক্ষিতে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতেই সভা করছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান বিধায়ক হুমায়ুন কবির।
গান্ধী মূর্তির পদদেশে দাঁড়িয়ে কংগ্রেসকে বলল সিপিএম এর বিটি তরমুজের পার্টি। কেন তরমুজ বলল? তরমুজের খোসাটা সবুজ হয়, কংগ্রেস দলের পতাকাটা সবুজ, সেই তাদের একটা আখ্যা দিল যেটা তরমুজের পার্টি। এই তরমুজের পার্টি বলে মানে উপরটা খোসাটা সবুজ আর ভেতরটা লাল, তরমুজটা কাটলেই তো লাল হয়। তাই কংগ্রেসকে আখ্যা দিল সিপিএম এর বিটি। এখানে বড় ভারী লুট হলে সিপিএম এর সমর্থন নেওয়ার জন্য দিল্লির নেতারা কোনো কথা বলে না, কংগ্রেসের লুট হোক যা হোক মিথ্যা মামলা থাক সহ্য করতে হবে। সেই অভিযোগ তুলে সাতানব্বই সালে নয় আগস্ট যেদিনকে মমতা ব্যানার্জি মাত্র পাঁচ হাজার লোক নিয়ে, তাও মমতা ব্যানার্জি কাগজে কলমে ছিল না। আজকে আমি যে দলটা করেছি কাগজে কলমে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান, আর যে টিএমসি দলটা আজকে দু হাজার এগারো সাল থেকে ক্ষমতা ভোগ করছে, যেদিন দলের জন্ম হয়েছিল উনিশশো সাতানব্বই সালের নয় আগস্ট আউটডোর করেছিল গান্ধী মূর্তির পদদেশে কলকাতায় মেয়ো রোডে। আর একই দিনে তখন কংগ্রেসের সভাপতি ছিল সীতারাম কেশরী, তিনি একজন জাতিতে বাইন মুচি, বিহারের মুচি। তিনি এত বিশ্বস্ত লোক ছিল ইন্দিরা গান্ধীর আমল থেকে, তাকে ট্রেজারারের চাবি, দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তরের যে টাকা থাকতো বস্তা বস্তা, সেই বস্তার চাবিটা ছিল এই সীতারাম কেশরীর হাতে। আটটা চাবি ছিল, সেই চাবিটা সে কোমরে গুজে গুজে নিয়ে বেড়াতো ধুতি পরে। সেই সীতারাম কেশরী পরবর্তীকালে রাজীব গান্ধীর মৃত্যুর পরে তাকে ভারতবর্ষের কংগ্রেসের সভাপতি করা হয়েছিল। কাজেই উনিশশো সাতানব্বই সালে ভাবে খুন করা হয় এই তৃণমূলের এমএলএ ওই শামশেরগঞ্জে আমিরুল ইসলাম কি করছিল? এই মমতা ব্যানার্জির পুলিশ এসপি জঙ্গিপুরের আনন্দ রায় কি করছিল? ওসি শামশেরগঞ্জ কি করছিল?
এমপি খলিলুর রহমান হজ কমিটির চেয়ারম্যান বানিয়ে রেখে দিয়েছে। সে কি করছিল? শক্তিপুরে যতবার কাজীপাড়া থেকে শুরু করে বিদুপাড়া থেকে শুরু করে উনিশশো নিরানব্বই সালে সামান্য মাংস বিতরণকে কেন্দ্র করে মিয়াগ্রাম থেকে শুরু করে এই শক্তিপুর মোড়ে দিয়ে হিন্দু ভাইরা যখন মিয়া কাটাই কোনা থেকে গঙ্গায় স্নান করতে যাচ্ছিল, এইখানে দাঁড়িয়ে তাজারুল, আমরা, শ্যামল দুবে, দেবচাঁদ মুখার্জি, স্বপন রায়রা কড়া হাতে সেটা দমন করেছে। আমরা দাঙ্গা হতে দিইনি, কাউকে খুন হতে দিইনি। আর আমাদের নামে তকমা লাগানো হবে যে আমরা দাঙ্গাবাজ।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।